আমি তো 3000 রুটির ব্যবস্থা করতে পারবো না। ঠিক আছে, আমি কিন্তু আল্লাহর পয়গম্বর, তোমার সামনে 3টা রুটি দিলাম। এরে বাবা বলেন যে 3000 রুটি খাইতে পারে, তার সামনে যদি 3টা রুটি দেওয়া হয় অবস্থাটা কেমন হবে? আর খানা শুরুতে পড়বা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ওই আল্লাহর গোলাম যখন এই দোয়া পড়লেন এবং বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাইতে শুরু করলেন, একটা রুটি খেলেন, দুইটা রুটি খেলেন, দুইটা রুটি খাওয়ার পরে আর খাইতে পারতেছে না। নূহ আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, তুমি 3000 রুটি খাও, এখন তুই দুইটা রুটি খেয়ে আর খাইতে পারো না, আরো খাও, আরো খাও, আরো খাও। ওই লোকটা আরো কষ্ট করে আরো অর্ধেকটা রুটি খেলো। আড়াইটা রুটি খাওয়ার পরে বলতেছে, আল্লাহর নবী, মাপ চাই, দোয়া চাই, আমি এর চাইতে আর বেশি খেতে পারবো না। নূহ আলাইহিস সালামের যুগে একটা মানুষ ছিল, সম্ভবত নূহ আলাইহিস সালাম যে নৌকাটা বানাইছিলেন, যে লোকটাকে দিয়া, নূহ আলাইহিস সালামের নৌকাটা কি ছোট নাকি বড়? অনেক বড়, অনেক বড়। প্রত্যেকটা প্রাণী থেকে উনি এক একটা জোড়া নিলেন, মানুষ থেকে জোড়া নিলেন, এইভাবে গরু ছাগল থেকে জোড়া নিলেন, হাঁস মুরগি ভেড়া কুকুর যত প্রাণী আছে সমস্ত কিছু থেকে জোড়া নিলেন। যাই হোক, নূহ আলাইহিস সালাম অনেক বড় একটা নৌকা বানালেন। নৌকা যেই লোকটাকে দিয়ে নৌকা বানালেন, ওই লোকটাকে যখন নৌকা বানানোর কাজ শেষ, বলতেছে আমার এখন খাবারের প্রয়োজন। বলে যে বাবা তুমি কয়টা রুটি খাও? বলে যে আমি 3000 রুটি খাই। কিছু কইেন নাই না, কয় হাজার রুটি? আর আব্বা সবাই আমার দিকে তাকান না, আমার দিকে তাকান। আপনি যত বেশি খাইতে পারেন, আপনার বাবাকে আপনার চাইতে কম খাইতো না বেশি খাইতো? কথা কইতেন না? তার বাবা মানে আপনার বাবা যে পরিমাণ খাইতো, আপনার দাদা আরো বেশি, আরো বেশি না? আগের মানুষ বেশি খাইতো, বেশি শক্তিশালী ছিল না। এখন আমরা কম খাই, যাও খাই, এটা আবার 13 নম্বর। কথা ঠিক না ঠিক? তো এইভাবে করে আপনি যত সামনের দিকে যাইবেন, তত সামনের যুগের মানুষ তত বেশি শক্তিশালী, তত বেশি খানা খাইতো। নূহ আলাইহিস সালাম বললেন যে কি ব্যাপার বুঝলাম না, তুমি 3000 রুটি খাও, আমি তো 3000 রুটির ব্যবস্থা করতে পারবো না। ঠিক আছে, আমি কিন্তু আল্লাহর পয়গম্বর, তোমার সামনে 3টা রুটি দিলাম। এরে বাবা বলেন যে 3000 রুটি খাইতে পারে, তার সামনে যদি 3টা রুটি দেওয়া হয় অবস্থাটা কেমন হবে? বলে যে নবী, আমি 3000 রুটি খাই, আপনি আমার সামনে মাত্র 3টা রুটি দিলেন, এই 3টা রুটি দিয়ে আমার পেটের এক কোনাও ভরবে না। নূহ আলাইহিস সালাম বললেন, হেরে বাবা, তুমি যখন খানা খাইবা তখন দোয়া পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা যখন সামনে আসে এই দোয়াটা পড়বা। আর খানার শুরুতে পড়বা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ওই আল্লাহর গোলাম যখন এই দোয়া পড়লেন এবং বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাইতে শুরু করলেন, একটা রুটি খেলেন, দুইটা রুটি খেলেন, দুইটা রুটি খাওয়ার পরে আর খাইতে পারতেছে না। নূহ আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, তুমি ৩০০০ রুটি খাও, এখন তুই দুইটা রুটি খেয়ে আর খাইতে পারো না, আরো খাও, আরো খাও, আরো খাও। ওই লোকটা আরো কষ্ট করে আরো অর্ধেকটা রুটি খেলো। আড়াইটা রুটি খাওয়ার পরে বলতেছে, আল্লাহর নবী, মাপ চাই, দোয়া চাই, আমি এর চাইতে আর বেশি খেতে পারবো না। তো আপনারা বলেন তো দেখি, যে লোকটা ৩০০০ রুটি খায়, ওই লোকটা যদি মাত্র আড়াইটা রুটি খাওয়ার পরে আর না খাইতে পারে, এখানে কি সমস্যা? মানে আল্লাহর নাম বলেছে, আল্লাহর নাম বলেছে, আল্লাহর নাম বলেছে। এরে মুসলমান, আমি যেটা বারবার বুঝাইতে চাই, আপনিও যদি খানা খাওয়ার সময় আল্লাহর নাম বলেন, আল্লাহর নাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই খানার মধ্যে আল্লাহ পাক আপনাদেরকে বরকত বাড়াইয়া দিবেন। তো যাই হোক, যে আলোচনা করতেছিলাম, খানার পরেও দোয়া পড়বেন। খানার শুরুতে, খানা সামনে আসলে এবং খানার শুরুতে যদি বিসমিল্লাহ বলিয়া যান, আপনি ক্ষেতের মধ্যে খুব বেশি পরিমাণ কাজ করেছেন, অনেকক্ষণ যাবৎ আপনি চাকরি করেছেন, দোকানের মধ্যে সময় দিয়েছেন, পেটের মধ্যে খুব বেশি ক্ষুধা লেগেছে, এখন আপনার বিসমিল্লাহ বলতে মনে নাই, খানা সামনে আসার পরে দোয়াটা মনে নাই, খানার শুরুতেও দোয়া মনে নাই, অর্ধেক যখন খাইলেন তখন আপনার মনে পড়লো, আয় হায়, আমি তো বিসমিল্লাহ পড়লাম না, খানার সামনে দোয়া পড়লাম না, তখন কি দোয়া শিক্ষা দিই, তখন কি দোয়া পড়তে হবে, কি দোয়া পড়তে হবে, এই সমস্যার সমাধানও আল্লাহ দিছেন না দেন নাই? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে।